আলী আসগরের দিকে লক্ষ্য করে তীর যখন ছুড়ে দিয়েছে, ওই তীরটা গিয়া হযরতে আলী আসগরের গলার মধ্যে লেগে গেছে। হযরতে আলী আসগর মুরগের বাচ্চার মতো চটপট করতে করতে আলী আসগর এই দুনিয়া থেকে শাহাদত বরণ করলেন। ভরসা রাখো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বিপদে ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যকারীদের সাথে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবার, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। ইমাম আলী আকবরের লাশটা যখন সামনে দেখলেন, চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দে। বিবি শহর বানু দৌড়ে চলে আসলেন, এসে স্বামীর কাছে ডাক দেয়া গো, স্বামী গো, আমার 6 মাসের বাচ্চা আলী আসগর পানির পিপাসায় কথা বলতে পারতেছি না, পানির পিপাসায় কথা বলতে পারতেছি না, সে যেন শুয়ে আছে, কোনো নড়াচড়া নাই। আবার আলী আসগরের টুট মুখ শুকায় গেছে গো স্বামী, আজকে 3 দিন হলো আমার আলী আসগরকে এক ফোঁটা পানিও দিতে পারতেছি না গো স্বামী, আমার বুকের মধ্যেও দুধ নাই, কি দিব গো স্বামী? আমার কলিজার টুকরাকে যদি এক ফোঁটা পানি পান করাইতে পারো তাহলে গো আমার দুধের বাচ্চা আলী আসগরের কলিজাটা ঠান্ডা হতো। ইমাম হুসাইন ডাক দেয় কয়, বিবি গো, যে নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী ফোরাত নদীর চতুর্দিকে বেষ্টন হয়ে আছে, আমাদের কি এক ফোঁটা পানি দিবে না? এক ফোঁটা পানি দিবে না। পানির জন্য গেলে হয়তো বা তাদের তারা আঘাত করবে, এক ফোঁটা পানি দিবে না। ইমাম আলী আসগরকে পানি দিবে না। শহর বানু ডাক দেয়া বলতেছে, স্বামী, স্বামী গো, দোষ করতে পারেন, অন্যায় করতে পারেন, আপনি করতে পারেন, আমরা করতে পারি, কিন্তু গো স্বামী, আবার 6 মাসের বাচ্চা আলী আসগর তো কোনো ভুল করে নাই, কোনো অন্যায় করে নাই, তাদের প্রতি জুলুম করে নাই। এই ফোরাত নদীর পানি কত কুকুর খায়, কত পশু খায়, কত কাক বিড়াল খায়, কত পাখি খায়, আমার চুদের বাচ্চা আলী আসগরকে এক ফোঁটা পানি দিয়া দাও। এক ফোঁটা পানি যদি বলো তাদেরকে কাছে চাও, তারা অবশ্যই এক ফোঁটা পানি দিয়ে দিবে। শহর বানুর এই কাকুতি মিনতি শুনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের বাচ্চা আলী আসগরকে কোলের মধ্যে নিয়া ফোরাত নদীর পাড়ের মধ্যে যখন গেলেন, গিয়া ইমাম হুসাইন ডাক দেয় কয়, এজিদ বাহিনীরা রে, ও এজিদ বাহিনীরা, আমি তোমাদের সাথে অন্যায় করতে পারি, অপরাধ করতে পারি, তোমরা আমাকে মারতে পারো, আমার সাথে তোমাদের জিদ আছে, কিন্তু আমার 6 মাসের বাচ্চা আলী আসগরের সাথে তো তোমাদের কোনো শত্রুতা নাই। আজকে তো দিন হয়ে গেল, আমার ছোট্ট বাচ্চাটা 6 মাসের বাচ্চা, এই দুধের বাচ্চা দুধের অভাবে পানির অভাবে ছটফট করতেছে, কথা বলতে পারে না। এক ফোঁটা পানি দিয়ে দাও, এক ফোঁটা পানি দিয়ে দাও, আমার এই দুধের বাচ্চাকে এক ফোঁটা পানি খাওয়াইয়া তার কলিজাটা ঠান্ডা করে দি। ওই সময় এজিদ বাহিনী ডাক দেয়, কয় না না না, ওই ফোরাতের পানি পশু পাখির জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু আওলাদের রাসূলদের জন্য, হুসাইনের বংশের জন্য কোনো পানি দেওয়া যাবে না। এইভাবে ইমাম হুসাইনের কাকুতি মিনতি মানল না এজিদ বাহিনী। হরমেলা বিন কাহেল নামক এক এজিদ বাহিনী, এই কমবখত জালিম যখন ইমাম আলী আসগরের দিকে লক্ষ্য করে তীর যখন ছুড়ে দিয়েছে, ওই তীরটা গিয়া হযরতে আলী আসগরের গলার মধ্যে লেগে গেছে। হযরতে আলী আসগর মুরগের বাচ্চার মতন চটপট করতে করতে আলী আসগর এই দুনিয়া থেকে শাহাদত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী আসগর শাহাদত বরণ করলেন ইমাম হুসাইন কুলের মধ্যে করে নিয়ে ইমাম আলী আসগরকে সামন দিকে নিয়ে আসলেন। তখন ছেলের গলা থেকে যখন তীরটা বাহির করলেন, বাহির করার সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটা বাহির করে যখন মাটিতে ফেলে দিয়ে বললেন, ওই সময় আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে বলেন, আল্লাহুম্মা ইন্নী আশহিদুকা আলা হাউলাইল কওম। আল্লাহর কাছে হাত তুলে ডাক দেয় কয়, আল্লাহ আমার মালিক, আমার মাওলা, এই লোকগুলো যা কিছু করেছে এর জন্য আমি তোমাকে সাক্ষী রেখেছি, তোমাকে সাক্ষী করেছি গো আল্লাহ। তারপরের লাশের পাশে দাঁড়াইয়া ইমাম হুসাইন চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্দেন, তাঁবুর কাছে হাসলেন, আসে তাঁবুর কাছে এসে আলী আকবরের পাশে লাশটা শোয়া দিলেন। শোয়া দিয়া শহরবান তাবু থেকে বাহির হয়ে আসে, এসে জিজ্ঞাসা করলো, হুসাইন, আমার আলী আসগরকে কি পানি পান করাইছেন? আলী আসগরকে কি পানি পান করাইছেন? ইমাম হুসাইন ডাক দেয়া কয়, ও বিবি গো, তোমার আলী আসগর রে এমন পানি পান করাইছি গো বিবি, তোমার আলী আসগর জীবনে আর কোনোদিন দুনিয়ার পানি পান করবে না। তোমার আলী আসগরের জন্য আমার নানা জান জান্নাতের পানি লইয়া অপেক্ষা করতেছেন, হাউজে কাউসারের পানি লইয়া। তোমার আলী আসগর আর দুনিয়ার কোনো পানি পান করবে না, তোমার আলী আসগর জান্নাতের পানি পান করবে। ওই জান্নাতের পানি আমার নানা নিয়ে দাঁড়ায় আছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই ফাতিমাতু জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আহলে বায়াতের, এই আওলাদ রাসূলের ফুলের বাগানগুলা ফুলের মতন ছিন্ন ভিন্ন হয়ে হযরতে আলী আকবরের লাশ এক জায়গায় পড়ে আছে, আলী আসগরের লাশ এক জায়গায় পড়ে আছে, হযরতে কাসেমের লাশ এক জায়গায় পড়ে আছে, হযরতে আলী আকবরের লাশ এক জায়গায় পড়ে আছে, হযরতে আব্বাসের লাশ এক জায়গায় পড়ে আছে। এইভাবে সব জায়গায় পড়ে আছে জান্নাতের বাগানের ফুলগুলা। নিশ্চয় ইয়াজিদ বাহিনী নবীজির কলিজার ইমাম আলী আসগর জীবনের মতো আর পানি পান করবে না। আলী আসগরের জন্য আমার নানা জান্নাতের পানি নিয়ে অপেক্ষা করতেছে। আমার নানার হাতের পানি পান করার জন্য আমার আলী আসগর ওই বিধি পৃথিবী থেকে।